আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটি আবেদন পেশ করতে চাই। আপনি দেশ সুসংগঠিত করার জন্য কাজ করতেছেন, পাশের দেশ আমাদের দেশটায় একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করতেছে। আপনি দেশ সুসংগঠিত করেন, আমাদের মার্চ টু মুম্বাইয়ের কর্মসূচি দেন, আমরা পাশের দেশ সুসংগঠিত করব। আমরা পাশের দেশ সুসংগঠিত করি, আপনি আমাদের দেশ সুসংগঠিত করেন। যদি তারা অনতিবিলম্বে ক্ষমা না চায় সমগ্র বিশ্বের মুসলিমের কাছে, আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব।
আজকে আমরা এখানে এসেছি ভারতকে দেখিয়ে দিতে চাই যে আমরা মুসলমান। বাংলাদেশ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং মুন্সিগঞ্জবাসী জানাই দিতে চাই, নবীজিকে যে যেখানে কটূক্তি করবে তার মৃত্যুদণ্ড আইন চাই।
দুনিয়ার মুসলিম হুঁশিয়ার সাবধান।
বিশ্বনবীর অপমান,
দুনিয়ার মুসলিম,
বিশ্বনবীর অপমান, সইব না রে মুসলমান।
সইবে না রে মুসলমান,
দেখবে
আল্লাহু আকবার।
ফিলিস্তিন।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা। মুসলিম, আমরা সবাই রাসূল সেনা। ভয় করি না বুলেট। মুসলিম, ভয় করি না বুলেট বোমা।
সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সমিতি, যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি মহান কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। ভাইরা আমার, আজকে আমরা এই রাজপথে আমরা একত্রিত হয়েছি নিজস্ব কোনো কারণে নয়, ব্যক্তিগত কোনো কারণে নয়, ব্যক্তিগত কোনো স্বার্থের জন্য নয়। আজকের আমাদের এই একত্রিত হওয়াটা ছিল শুধুমাত্র হুব্বুর রাসূলুল্লাহ, শুধুমাত্র আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার জন্য। ইনশাআল্লাহ এই দৃশ্য রেকর্ড করা হয়েছে এবং আমরা আশা করি এই একটি মাত্র আমলের কারণে হয়তোবা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। ভাইরা আমার, আজকে দুঃখের সাথে বলতে হয়, আজকে সারা বিশ্বে দেখা যায় কয়েকদিন পর পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তি করা হয়। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফ হিস্টোরি।
প্রতি যদি তাকানো হয় তাহলে দেখা যায় শুধু মুসলমান আর অমুসলিমরা নয়, বরং গোটা বিশ্বের যত মানুষ রয়েছে সবাই স্বীকার করতে বাধ্য হবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফ ছিল সবচেয়ে বেস্ট, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ছিল সবচেয়ে উত্তম। কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হয়, আজকে ভারতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তি করা হয়েছে। সুতরাং আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই বাংলাদেশ থেকে। আজকে আমি উচ্চ আওয়াজে বলতে চাই, যদি আমাকে নিয়ে কোনো কথা বলা হয় আমি এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ করব না। যদি আমার পিতাকে নিয়ে কোনো কথা বলা হয় এর বিরুদ্ধে আমি কোনো প্রতিবাদ করব না।
বড় ভাই একটু একটু পিছিয়ে হ্যাঁ, আমরা একটু
আমার আত্মীয় স্বজনের বিরুদ্ধে যদি কথা বলা হয় কোনো প্রতিবাদ করব না। কিন্তু যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তি করা হয়, সে যেখানেই থাকুক, সেই দেশেই থাকুক, হিন্দু হোক মুসলমান হোক যাই হোক, ওর একটাই শাস্তি, সেটা হচ্ছে ওয়াজিবুল কতল।
ওই যে দেখছো পিচ্ছি হাফ প্যান্ট করে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তি করে ওর একটাই শাস্তি, সেটা হচ্ছে ওয়াজিবুল কতল, ওকে হত্যা করতে হবে।
একজনের একটু মুখে।
এই বলে আমি আমার
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আমরা সকলে অবগত আছি যে আজ আমরা এখানে একত্রিত হয়েছি কি কারণে। প্রথমত কথা হলো, আমরা সবাই কি মুসলিম? আমাদের নবীকে, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব মানবতার দূত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কখনো কটূক্তি করে তার শাস্তির বিধান কি কারো জানা আছে? তার প্রতি প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ হয়ে যায় কিতাব। আজকে আমরা এখানে এসেছি ভারতকে দেখিয়ে দিতে চাই যে আমরা মুসলমান, বাংলাদেশ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং মুন্সিগঞ্জবাসী জানাই দিতে চাই, নবীজিকে যেখানে কটূক্তি করবে তার মৃত্যুদণ্ড আইন চাই।
মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু। কোরআন হাদিসের মধ্যে যতগুলি হত্যার বিধান আছে এর মধ্যে সবগুলার কোনো না কোনোভাবে মাফ পাওয়ার বিধান আছে, কিন্তু একমাত্র হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি কোনো কটূক্তি করা হয়, তাকে কোনো অপমান করা হয়, তাকে নিয়ে ব্যঙ্গচিত্র করা হয়, তাকে নিয়ে অসম্মানজনক যে কোনো কাজ করা হয়, এর একমাত্র বিধানই হচ্ছে ফাকতুলুহু। কোনো অপশন নেই।
তো দ্বিতীয় কোনো অপশন নেই, তার মাপ পাওয়ার কোনো বিধান নেই। তো এই জন্য আমরা আজকে বাংলাদেশ থেকে সারা বিশ্বের কাছে এই দাবি জানাচ্ছি, শুধু আমাদের বাংলাদেশে না, সারা বিশ্বের প্রত্যেকটা দেশে যাতে এই বিধান করা হয় যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কোনোভাবে চিত্রের মাধ্যমে হোক, কথার মাধ্যমে হোক, তার বক্তৃতার মাধ্যমে হোক, লেখনির মাধ্যমে হোক, তাকে যদি নিয়ে কোনো ধরনের কটূক্তি, অসৌজন্যমূলক আচরণ করা হয় তার ব্যাপারে পৃথিবীর প্রত্যেকটা দেশে যাতে এই আইন করা হয়। সংক্ষিপ্ত বক্তৃতা এখানে শেষ।
আমরা কেন এখানে উপস্থিত হয়েছি? ভারতে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়েছে, সেই কটূক্তির প্রতিবাদে আজকে আমরা রাজপথে সংক্ষিপ্ত পরিসরে রাজপথে নেমে আসতে বাধ্য হয়েছি। বড় আফসোসের সাথে বলতে হয়, বড় দুঃখের সাথে বলতে হয়, কেন আমাদের কিছুদিন পর পর রাজপথে একই দাবিতে নেমে আসতে বাধ্য করা হয়। আজকের এই প্রতিবাদ থেকে, আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে এই কথা স্পষ্টভাবে বলতে চাই, মানবতার দূত, বিশ্ব মানবতা যাকে কেন্দ্র করে প্রতিষ্ঠিত হয়েছে, আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ব্যক্তি কটূক্তি করবে, গালি দিবে, যে কোনো পন্থাই হোক, তার কোনো বংশীয় পরিচয় নাই, রাষ্ট্রীয় পরিচয় নাই, রাজনৈতিক কোনো পরিচয় নাই, সে মানবতার দুশ্মন, বিশ্ব সভ্যতার দুশ্মন। ভারত যে কাজ করেছে অনতিবিলম্বে এই জন্য বিশ্ব মুসলিম উম্মার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে, সারা বিশ্বের মুসলমানদের কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, তারা যদি ক্ষমা না চায় তাহলে তাদের সাথে বাণিজ্যিক সকল ধরনের চুক্তি স্টপ করে দেওয়া হোক।
সংগ্রামী তৌহিদি জনতা, আমরা সকলেই জানি আমরা কি উদ্দেশ্যে এখানে এসেছি। আমাদের এই দুর্যোগ মুহূর্তে আমরা এখানে এসেছি। আমরা আমাদের রসুলের প্রেম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি, এটা নজরানা দেওয়ার জন্য এখানে আমরা উপস্থিত হয়েছি। এটা তো মাত্র একটা ছোট দুর্যোগ। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা রক্ষার জন্য যদি প্রয়োজন হয় রক্ত দিতে, আমরা রক্ত দিব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা রক্ষার জন্য যদি জীবন দিতে হয়, আমরা জীবন দিব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা মানবতার মুক্তির দূত, সমস্ত জগতের সমস্ত মাখলুকের মধ্যে সর্বোত্তম সৃষ্টিজীব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কটূক্তি করবে তার আমরা জানি ভারত, পাকিস্তান এবং ইন্ডিয়া এটা একসময় আমাদের একসাথে ছিল। আমাদের এই দেশকে স্বাধীন করার জন্য 1947 সালে আমাদেরকে একবার যুদ্ধ করতে হয়েছিল, তারপর আমরা স্বাধীন করতে পারি নাই। আবার 1971 সালে যুদ্ধ করতে হয়েছিল, তারপরও স্বাধীন হয় নাই। তারপরে সর্বশেষ 2024 সালে আমরা এই দেশকে স্বাধীন করার জন্য ছাত্র জনতা রক্ত দিয়েছে, ছাত্র জনতা শহীদ হয়েছে। আর অর্ধ লক্ষাধিকের উপরে ছাত্র জনতা এখনো আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছে। আমরা এই দেশকে স্বাধীন করার জন্য যেরকম রক্ত দিয়েছি, এরকমভাবে আমাদের রাসূলের মহাব্বতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা কটূক্তি করবে তাদের জন্য রক্ত দিতে আমরা রাজি আছি। আমাদের দেশে আমরা ইতিহাস খুঁজে দেখি, বারবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়েছে। আমরা বিচারের দাবি তুলেছিলাম, কিন্তু তাদের কোনো বিচার হয় নাই। বরং আমরা সেই স্বৈরশাসক, সেই ভারতের দোসর হাসিনার কাছে যখন আমরা দোসর হবে, তাদেরকে দেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
বিশ্বনবীর অপমান, দুনিয়ার মুসলিম।
আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি আমাদের বিশ্ব নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী। তিনি যা বলেছেন তা সকল কথা সত্য প্রমাণিত হয়েছে। আমি ভারতবর্ষের এবং বাংলাদেশ করিয়ে দিতে চাই, তোমরা গাজওয়াতুল হিন্দ ভুলিয়া যাইও না, তোমরা গাজওয়াতুল হিন্দ ভুলিয়া যাইও না। তোমরা যে পর্যন্ত আগাইছো ওইখানেই শান্ত হয়ে যাও। যদি তোমরা ভালো মতো খাইয়া পইরা এই দুনিয়ায় বাইচা থাকতে চাও। আমার নবীর ভবিষ্যৎবাণী গাজওয়াতুল হিন্দ হবে, ভারতবর্ষ মুসলমানরা জয় করবে। সুতরাং তোমরা এমন কোনো কার্যক্রম করিও না যাতে আমরা ক্ষিপ্ত হয়ে তোমাদের উপর। আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন পেশ করতে চাই, আপনি দেশ সুসংগঠিত করার জন্য কাজ করতেছেন, পাশের দেশ আমাদের দেশটায় একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করতেছে। আপনি দেশ সুসংগঠিত করেন, আমাদের মার্চ টু মুম্বাইয়ের কর্মসূচি দেন, আমরা পাশের দেশ সংগঠিত করব। আমরা পাশের দেশ সুসংগঠিত করি, আপনি আমাদের দেশ সুসংগঠিত করেন। যদি তারা অনতি বিলম্বে ক্ষমা না চায়, সমগ্র বিশ্বের মুসলিমের কাছে আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। এখন আমরা আল্লাহর রহমত একটা একটা স্কন্দন, একটা একটা স্কন্দন। আসসালামু আলাইকুম।